ভারতেও হাসিনা স্টাইলের সরকার পতনের ডাক, মোদির গদি কি নড়বড়ে? অভয় চৌতালার মন্তব্যে তোলপাড় দিল্লি। শ্রীলঙ্কা জ্বলছে, বাংলাদেশের সরকার পতন হয়েছে, নেপালেও অস্থিরতা, এবার কি ভারতের পালা? প্রতিবেশী দেশগুলোর আগুনের আঁচ এবার সরাসরি আছড়ে পড়তে দিল্লির রাজনীতিতে। বাংলাদেশের শেখ হাসিনার পতন এবং গণ অভ্যুত্থানের স্টাইলে এবার খোদ ভারতেও নরেন্দ্র মোদী সরকারকে উৎখাত করার ডাক দেওয়া হয়েছে। আর এই ডাক কোনো সাধারণ নেতার নয়, এই ডাক দিয়েছেন ইন্ডিয়ান ন্যাশনাল লোকদল বা আইএনএলডির প্রধান অভয় সিং চৌতালা। তার একটিমাত্র মন্তব্য তোলপাড় শুরু হয়েছে গোটা ভারতের রাজনীতিতে। ক্ষমতাসীন বিজেপির অন্দরে কি আসলেই ভয়ের কাঁপন ধরিয়ে দিয়েছে এই বক্তব্য, নাকি এটি বিরোধী দলের নতুন কোনো কৌশল? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিও ভারতীয় রাজনীতিতে বোমার মতো বিস্ফোরিত হয়েছে। ভিডিওতে দেখা যায় আইএনএলডির প্রধান অভয় সিং চৌতালা তার সমর্থকদের সামনে এক ভয়ঙ্কর সাহসের সাথে সরকার পরিবর্তনের রূপরেখা দিচ্ছেন। তিনি স্পষ্ট ভাষায় বলেন, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের তরুণরা যেভাবে একজোট হয়ে সরকারকে দেশ ছাড়তে বাধ্য করেছে, নেপালে যেভাবে পরিবর্তন আনা হয়েছে, ঠিক একই কৌশল ভারতেও কাজে লাগাতে হবে। চৌতালার সোজা সাপটা কথা, ভোট বা সাধারণ রাজনীতি নয়, প্রয়োজন একটি গণ অভ্যুত্থান। তিনি ভারতের যুব সমাজকে ডাক দিয়েছেন প্রতিবেশী দেশগুলোর মতো রাস্তায় নেমে মোদী সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য। তার মতে বর্তমান সরকারকে সরাতে হলে শ্রীলঙ্কা বা বাংলাদেশের মডেলই এখন একমাত্র পথ। স্বাভাবিকভাবেই চৌতালার এই মন্তব্যের পর চুপ করে বসে নেই ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বা বিজেপি। তারা একে দেখছেন সরাসরি রাষ্ট্রদ্রোহিতা এবং সংবিধান বিরোধী চক্রান্ত হিসেবে। বিজেপির জাতীয় মুখপাত্র শেহজাদ পুনাওয়ালা তীব্র ভাষায় আক্রমণ করে বলেছেন, মোদী বিরোধিতার নামে এরা এখন দেশ বিরোধিতা নেমেছে। এরা আম্বেদকরের সংবিধান মানে না, এরা চায় দেশে অরাজকতা সৃষ্টি করতে। তিনি এই মন্তব্যকে ভারত বিরোধী মানসিকতা বলে অভিহিত করেছেন। অন্যদিকে বিজেপির আরেক মুখপাত্র প্রদীপ ভান্ডারী এক্স হ্যান্ডেলে অভিযোগ করেছেন, রাহুল গান্ধীর মতো বড় বিরোধী নেতাদের উস্কানিতেই অভয় চৌতালা এমন কথা বলার সাহস পাচ্ছেন। বিজেপির দাবি, রাজনৈতিক ফায়দা লুটতে বিরোধীরা জাতীয় স্বার্থ জলাঞ্জলি দিয়ে দেশকে অস্থিতিশীল করতে চাইছে। একটু লক্ষ্য করলেই দেখবেন, গত কয়েক বছরে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক বিশাল পরিবর্তনের ঢেউ লেগেছে। শ্রীলঙ্কায় জনরোষের মুখে রাজাপাকসে সরকারের পতন, বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে দীর্ঘদিনের ফ্যাসিস্ট সরকারের বিদায়, এই ঘটনাগুলো এখন ভারতের বিরোধীদের জন্য উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। অভয় চৌতালা মূলত সেই সেন্টিমেন্টকেই কাজে লাগাতে চাইছেন। কিন্তু প্রশ্ন হলো, ভারত কি বাংলাদেশ বা শ্রীলঙ্কা? ভারতের গণতান্ত্রিক কাঠামো এবং প্রশাসনিক শক্তি কি এমন কোনো অভ্যুত্থান হতে দেবে, নাকি চৌতালার এই ডাক শুধুই রাজনৈতিক গরম বলি? তবে এটা পরিষ্কার, প্রতিবেশী দেশগুলোর ঘটনা ভারতের বিরোধী শিবিরে নতুন করে অক্সিজেন জুগিয়েছে, যা মোদী সরকারের জন্য নিঃসন্দেহে অস্থিতির কারণ।
তবে এটা পরিষ্কার, প্রতিবেশী দেশগুলোর ঘটনা ভারতের বিরোধী শিবিরে নতুন করে অক্সিজেন জুগিয়েছে, যা মোদী সরকারের জন্য নিঃসন্দেহে অস্বস্তির কারণ। পরিস্থিতি যেদিকেই যাচ্ছে তাতে দুই হাজার চব্বিশের রাজনীতিতে এই গণ অভ্যুত্থান তত্ত্ব বড় ইস্যু হতে যাচ্ছে। সরকার কি কঠোর হাতে এই আওয়াজ দমন করবে, নাকি বিরোধীরা সত্যি রাজপথ গরম করতে পারবে, তাই সময়ই বলে দেবে।